আসসালামু আলাইকুম। অবিশ্বাস্য হলেও সত্যি, আপনি পর্তুগাল থেকে বাংলাদেশ যাওয়া আসা করতে পারবেন মাত্র তিনশো নব্বই ইউরোতে। যেখানে রেগুলার প্রাইস আটশো ইউরো থেকে এক হাজার ইউরো খরচ হয়, সেখানে আপনি অর্ধেকেরও কম দামে টিকিট পাচ্ছেন। সৌদি এয়ার এয়ারলাইন্সে আপনি এই সুযোগ পাচ্ছেন। ফ্লাইট হবে মাদ্রিদ স্পেন থেকে ঢাকা বাংলাদেশ। এই প্রাইস যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই যারা বাংলাদেশে যাওয়ার কথা ভাবছেন দ্রুত টিকিট কেটে ফেলুন। মোবাইলের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার টিকিট কনফার্ম করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। অ্যাপ স্টোরে চলে আসবেন, টাইপ করব বুকিং অ্যাপ, তারপর ইনস্টল করব। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই ওপেনে ক্লিক করব। ওপেন হওয়ার পর ফ্লাইট সিলেক্ট করুন, রাউন্ড ট্রিপ সিলেক্ট করুন। কোথায় থেকে যাব, where from M A D লিখে টাইপ করব। প্রথমে চলে আস আসবে মাদ্রিদ এয়ারপোর্টের নাম সিলেক্ট করব। তারপর কোথায় যাব, আমরা ঢাকা সিলেক্ট করে দেব, যেহেতু হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যাব। কত তারিখে যাবেন আর কত তারিখে ফিরে আসবেন তা সিলেক্ট করবেন। আমি যা বলে রাখা ভালো, মিনিটে মিনিটে প্রাইস পরিবর্তন হয়। আমি টিকিট কাটার দুই ঘন্টার পর সেম ডেটে টিকিট নিতে গিয়ে দেখি চারশো পঞ্চাশ ইউরো হয়ে গেছে। আমি পেলাম তিনশো তিরানব্বই ইউরো দিয়ে টিকিট। সত্যি অবিশ্বাস্য। আপনারা যখন টিকিট কাটবেন অবশ্যই ডেট পরিবর্তন করে করে দেখে কাটবেন, কম বেশি হতে পারে। কিছুক্ষণ পূর্বে তিনশো পঞ্চাশ ইউরো ছিল। টিকিটের ডিটেলস দেখতে পাচ্ছেন। মাদ্রিদ থেকে জানুয়ারি বাইশ তারিখ তিনটা পঁচিশে ফ্লাইট। অবশ্যই এই সময়ের তিন ঘন্টা পূর্বে মাদ্রিদ এয়ারপোর্ট পোর্টে পৌঁছাবেন। মাদ্রিদ থেকে Jeddah Abdul Aziz international airport transit আছে তিন ঘন্টা বিশ মিনিট। তারপর জেদ্দা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবেন। তবে আসার সময় জেদ্দায় ট্রানজিট নয় ঘন্টা। সব কিছু বুঝে শুনেই টিকিট কাটবেন। কত কেজি মালামাল নেওয়া যাবে দেখুন, দেখাচ্ছে বুকিংয়ে তেইশ কেজি আর হ্যান্ড লাগেজে সাত কেজি নিতে পারবেন, আর কাঁধ ব্যাগ নিতে পারবেন। তারপর সিলেক্টে ক্লিক করব এবং বিস্তারিত দেখে নেবেন। তারপর মিল সিলেক্ট করে দিবেন স্ট্যান্ডার্ড। তারপর নেক্সট ক্লিক করব। ফ্লাইট ডিটেল দেখে নেক্সটে ক্লিক করব এবং আমার ডিটেল ইনফরমেশন দিয়ে দেব এবং ইমেল ও নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করে দেব। ক্লিক করার পরে নিউ কার্ড অপশন পাবেন। নিউ কার্ড অপশনে ক্লিক করে পেমেন্ট ডিটেলস দিয়ে পেমেন্ট করে দিবেন, টিকিট কনফার্ম হয়ে যাবে। পর্তুগাল থেকে মাদ্রিদ কীভাবে যাবেন, কত খরচ বিস্তারিত পূর্বের ভিডিওতে দেওয়া আছে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, হয়তো কমেন্টে দিয়ে দিব, দেখে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।